তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome again Smilestudy Hub Competitive English YouTube চ্যানেলে, যেখানে আমি তোমাদেরকে সরকারি চাকরি বিভিন্ন টিপস দিয়ে থাকি এবং ইংরেজি পড়িয়ে থাকি। আমি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার। আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। এই ভিডিওটাতে আমি আলোচনা করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ SI বা যাদের সামনেই প্রিলিমস হয়ে গেছে, এরপরে হয়তো মাঠ থাকতে পারে, তো এই মাঠের প্রিপারেশন বা দৌড়নোর প্রিপারেশনটা কিভাবে নেবে। এই ভিডিওটা তাদের জন্যে যারা সত্যিই এই ধরনের ভিডিও খুঁজছিলে, কারণ শিক্ষার মধ্যে স্বাস্থ্যও পড়ে, আর আমি সবসময়ের জন্য এই ধরনের স্বাস্থ্যকর টিপস, সেটা মানসিক হোক বা শারীরিক হোক, অ্যাসপিরেন্টদের জন্য শেয়ার করে থাকি। তো তাহলে চলো আর দেরি কিসের, ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই আমি এটা একটু তোমাদের জানিয়ে রাখি যে এই ভিডিওটা কিন্তু তাদের জন্য বানাচ্ছি না যারা একদম প্রো অ্যাথলিট, অর্থাৎ যারা প্রতিদিন সকালে উঠে দৌড়চ্ছে বা যারা জিম টিম করে। আমি বানাচ্ছি সেই সমস্ত আমার ছাত্রছাত্রীদের জন্য যারা হয়তো এই পরীক্ষাটা দিয়েছে, তাদের চাকরিটা চাই এবং তারা এই মুহূর্তে কি করে নিজেকে আরেকটু ফিজিক্যালি ফিট রাখবে সেই চিন্তায় রয়েছে। কারণ অনেকের জীবনেরই প্রথম চাকরি হতে চলেছে, আর প্রথম চাকরির সময় অনেক প্রশ্ন থাকে। তো সেই জন্যই আমি আজকে দুটো টিপস শেয়ার করব, মারাত্মক টিপস, এটাকে হালকাভাবে নেবে না। সেই টিপস দুটো আজকের দিনের যে পৃথিবী বা আজকের যে পশ্চিমবঙ্গ, যেখানে এত জাঙ্ক ফুড রয়েছে, এত পলিউশনস রয়েছে, এত ডিপ্রেশনস রয়েছে, এত কিছুর পরে গিয়েও যতটা সময় তোমাকে দৌড়তে হবে বা যতটা ফিজিক্যাল ফিটনেস তোমাকে রাখতে হবে, তার জন্যে কিছু নিয়ম কিন্তু রাখা খুবই জরুরি। কারণ আমরা যখন এই মুহূর্তে ভিডিওটাতে কথা বলছি একে অপরের সাথে, সালটা হচ্ছে 2025। তো 2025 সাল আর প্রাচীনকালের 1990 2000-এর ফিটনেস দুটো কিন্তু কিছুটা হলেও আলাদা হয়ে গিয়েছে। তাই চলো টিপসগুলোকে একটু দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথম টিপসটা হচ্ছে ব্রিদিংয়ের ওপরে। তোমরা ঠিকই শুনছো, নিঃশ্বাস নেওয়া, শ্বাস প্রশ্বাস। আসলে ব্রিদিংটা কেন কি একটু শর্টে এক্সপ্লেন করে দিই, ধৈর্য ধরে শুনবে যাদের WBP SI prelims দিয়েছো বা সামনে অন্যান্য পুলিশের পরীক্ষাতেও তোমরা দৌড়ানোর জোরটা চাও বা ফিজিক্যাল ফিটনেসটা রাখতে চাও। সেটা হচ্ছে আজকে যে পরিমাণে পলিউশন বেড়েছে আর যে পরিমাণে অনেক ছাত্রছাত্রীর মধ্যে আমরা ধূমপান বা অন্যান্য নেশাও আমরা দেখতে পাই, তো যেটা ভালো না খারাপ তাতে আমি যাচ্ছি না, কিন্তু যদি তুমি তার মধ্যে থাকো যে মোটামুটি স্মোকিং ফ্মোকিং করো, এই ধরনের জিনিসপত্রে যুক্ত ছিলে এবং তুমি চাইছো নিজেকে এখন ঠিক করতে, তো তোমার লাংস ক্যাপাসিটি কিন্তু বাড়াতে হবে। যতটা দৌড়ানোর কথা বলছি তার জন্য কিন্তু আজকের দিনে লাংস ক্যাপাসিটি খুব দরকার। তাই প্রথম টিপস হচ্ছে প্রতিদিন অন্তত 20 মিনিট ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। আমি কিছু এক্সারসাইজের লিস্ট আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা তোমরা সারা জীবনও করতে পারো যারা সুস্থতা চাও। এছাড়া তুমি যাদের সামনে দৌড়ানোর এই ব্যাপারটা আসতে চলেছে বলে ধারণা, তারাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। প্রতিদিন 20 মিনিট, মাত্র 20 মিনিট তোমাকে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। কোনো যোগী, কোনো যোগ সাধনার দরকার নেই এটার জন্যে। ব্রিদিং এক্সারসাইজের মধ্যে 10 মিনিটস নর্মাল ব্রিদিং, বক্স ব্রিদিং, আর বাকি 10 মিনিটসের জন্য অনুলোম বিলোম তোমরা করতে পারো। এই দুটো যদি তোমরা করো, তোমাদের লাং ক্যাপাসিটি এক মাসের মধ্যে অনেকটা ইমপ্রুভ করে যাবে। আর বিশ্বাস করো, যখন তোমরা স্প্রিন্ট করবে বা দৌড়বে, কিংবা যারা মর্নিং ওয়াক ইভিনিং ওয়াকেও যাও, যেমন তোমরা জানো Sumit sir is very fit, আমি যাই, তো আমার এই এক্সপিরিয়েন্সটা আছে, I C people. তো এই ক্ষেত্রে কিন্তু যখন দৌড়বে, দৌড়ানোর ক্ষেত্রে দম পাবে না, আর সেই দমটার জন্য কিন্তু ব্রিদিং এক্সারসাইজটা খুব দরকার। এইটা গেল প্রথম। ব্রিদিং এক্সারসাইজটা না থাকলে তোমার ইন্টারনাল ইঞ্জিনিয়ারিং, যেটাকে ইনার ইঞ্জিনিয়ারিং বলি, সেই ইনার ইঞ্জিনিয়ারিংটা সলিড হবে না। তো দুটো বেস সলিড করতে হবে, একটা আউটার লেয়ার, একটা ইনার লেয়ার। তো ইনার পার্টটাকে সলিড করার জন্য কিন্তু ব্রিদিং এক্সারসাইজ মাস্ট, মানে এটা করতেই হবে প্রতিদিন। চলো দেখে নেওয়া যাক এবার দ্বিতীয় এক্সারসাইজটা। এবার দ্বিতীয়টা হচ্ছে আউটার পার্টটাকে সলিড করা। তো যখন তুমি সকালবেলা একটা দৌড়ানো প্র্যাকটিস করছো, অর্থাৎ এই আউটার লেয়ারটার জন্য শারীরিক ক্ষমতা দরকার। তো শারীরিক ক্ষমতার জন্য যারা মোটামুটি করে ঠান্ডা পড়ছে, তোমরা অলরেডি দৌড়ানোটা স্টার্ট করে দাও, আস্তে আস্তে দৌড়াও। প্রথম দিন যাদের একদম অভ্যেস নেই তাদের জন্যও বলছি, প্রথম দিন গিয়েই একদম আধ ঘন্টার জন্য স্প্রিন্ট করে দিলে তাতে গিয়ে হার্টের ক্ষতি হবে। শরীরকে কিন্তু হ্যাবিচুয়েটেড করাতে হয়, শরীর হ্যাবিচুয়েটেড হলে তুমি একদিন গিয়ে সব পারবে। তো প্রথম দিন 10 মিনিট, তারপরে 15 মিনিট বা 5 মিনিট থেকে শুরু করো। কারোর কারোর হতে পারে, তোমরা আমাকে কমেন্ট সেকশনে এসে জানিও, আমি একদম রিয়েলিস্টিক গ্রাউন্ড থেকে কথাটা বলছি যে স্যার 30 সেকেন্ডের মতো স্প্রিন্ট করার পর হাঁপাচ্ছি, হার্টবিট অনেকটা উঠে যাচ্ছে, হাতে একটা ঘড়ি আছে, সেখানে দেখতে পাচ্ছি 150 BPM, থেমে যাও, হাঁটো, ব্রিস্ক ওয়াকিং করো, ব্রিস্ক ওয়াকিং থেকে দৌড়ানোতে শিফট করো, তাহলে কি ওটা হবে। আমি এখানে কোনো ফ্যান্সি রুলস দিচ্ছি না, যেটা অ্যাকচুয়ালি হয়ে থাকে। সিনেমাতে অনেক কিছু দেখতে লাগে, অনেক মেন্টার অনেক কিছু বলবেন, যদিও পশ্চিমবঙ্গে ফিজিক্যাল ফিটনেস নিয়ে কম কথাই হয়, তাই আমি ভিডিওটা আনলাম। আর যদি ভিডিওটা সিরিয়াসলি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটা লাইক করে দিও, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। যদি কোনো প্রিয় মানুষ তোমাদের পুলিশের প্রিপারেশন নিয়ে থাকে শেয়ার করে দিও। তো সেই জন্যে ওপরের পার্টটার জন্য কিন্তু রেগুলার দৌড়াতে হবে, হাঁটতে হবে, আর তার সঙ্গে কিছু বডি ওয়েট এক্সারসাইজ রাখতে পারো। আর বডি ওয়েট এক্সারসাইজের জন্য জিম যাওয়ার কোনো দরকার নেই, যদি না জিম তোমরা অ্যাফোর্ড করতে পারো, কারণ বহু ছাত্রছাত্রী প্রত্যন্ত গ্রাম থেকে বিলং করো, সেখানে ভালো ইকুইপমেন্টস থাকে না, উল্টে জিমে যে ইকুইপমেন্টস থাকে তাতে ক্ষতি হয়ে যাওয়ার চান্স থাকতে পারে, হয়তো ভেঙেই পড়ে গেল। তো সেই জন্য দু তিনটে এক্সারসাইজ রেখো। একটা হচ্ছে পায়ের এক্সারসাইজ, যেটা ওঠবোস করা, তোমরা তোমাদের বাসায় দেখে নেবে, অ্যাটলিস্ট 20 to 30। আর একটা জিনিস যেটা করবে, আমি তিনটে টপ এক্সারসাইজ বলছি, পাটাকেই সলিড করতে হবে একটা পার্টে, লোয়ার পার্টটাকে। একটা তোমরা উঠবোসটা করলে, দুই যেটা করবে সেটা হচ্ছে কাফ রাইজেস, অর্থাৎ কাফ মাসেলটাকে তোলা। এটা বহু বিজ্ঞানসম্মতভাবে এটা প্রুভেন যে কাফ মাসেলের যদি এক্সারসাইজ আমরা 20 to 30 times a day করি, তাহলে আমাদের পায়ের রক্ত সঞ্চালন অনেক বেড়ে যায়, আর এই এজে করলে তো আরও বাড়বে। তো সেক্ষেত্রে এই দুটোর পরে যেটা মাস্ট, যারা পারো না তারা ডেফিনেটলি কমেন্টে দেখাতে পারো, আমি তোমাদের আমার ফেসবুক প্রোফাইলে না হয় দেখিয়ে দেবো যে যারা বিগিনার তারা কি করে করতে পারবে। সেটা হচ্ছে বডি ওয়েট পুশ আপ। ট্রাইসেপসের জন্য করছো নাকি চেস্টের জন্য করছো ওসব ভুলে যাও, just body weight push up করতে হবে। দিনে 20টা মাস্ট, দিনে 15 থেকে 20টা পুশ আপ করো।
তোমরা নিজেরাই একটা মাস করার পর এই ভিডিওটাতে এসে বলো যে স্যার, পশ্চিমবঙ্গে প্রথম আপনি হয়তো এই ধরনের ভিডিও আপলোড করেছিলেন, কারণ পুলিশের ফিজিক্যাল ফিটনেস খুব জরুরি। আর সেই জন্যে যারা পারবে না, বিগিনারদের জন্য আমি একটা ভিডিও আপলোড করে দেবো যে how to do push up বিগিনারদের জন্য। আর যারা পারো তারা ডেফিনেটলি ভালো করে করতে পারো। তো এই ছিল আমার দেওয়া দুটো টিপস, যেই দুটো টিপসে তুমি খুব ভালো দৌড়তে পারবে। একটা কি ছিল? একটা ছিল ব্রিদিং করে নিজেকে স্ট্রং করা ইন্টারনালি, আর একটা বাইরে থেকে এক্সারসাইজ করে নিজেকে স্ট্রং করা। এই দুটোর যদি মেলবন্ধন হয় তাহলে তোমার মাইন্ডসেট থাকবে ডিসিপ্লিন, তোমার মাইন্ডসেট থাকবে ফোকাসড, এবং তুমি হয়ে যেতে পারো চ্যাম্পিয়ন। তো চলো ভিডিওটা শেষ করছি। ভবিষ্যতে WBCS প্রিলিমসের নোটিফিকেশন এলো বলে তার জন্য হিউজ প্র্যাকটিস স্টার্ট করাতে চলেছি, 100টা ক্লাস আসতে চলেছে ফ্রি অফ কস্ট তোমাদের জন্য। আর হ্যাঁ, যারা ক্লার্কশিপ মেন্স এবং SI মেন্সের জন্য একটা কম্বাইন ব্যাচ খুঁজছো, বাংলা আর ইংলিশ যেখানে পড়ানো হবে, জানো বেটার অপশন এখানেই রয়েছে, তার জন্য কন্ট্যাক্ট করতে পারো। ব্যাচে কিন্তু অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে, খুব কম সংখ্যক স্টুডেন্টকে আমি গাইড করতে চলেছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পড়তে থাকো, লড়তে থাকো, দেখতে থাকো Smilestudy Hub competitive English. Let's crack with Smile.